এরকম ভাবে রেখে দাও।
হ্যাঁ
বন্ধুরা দেখো মাছ বেঁধেছে, ওই যে চিংড়ি মাছ চলে যাবে।
এই তো বেঁধেছে বেঁধেছে চিংড়ি।
না না না, ওই দিক দিয়ে পরিবেশন হয়ে গেছে, দাও।
তাই না ক্যামেরা।
দেখো দেখো
হুম
কি
কাঁকড়া কাঁকড়া। হুম
নমস্কার বন্ধুরা, ন্যাচারাল সুন্দরবন চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকেও আমরা দুই ভাই বেরিয়ে, দুই ভাই নয় আজকে আমরা তিন ভাই আছি, পরে ওই ভাইকে দেখাচ্ছি, তার পরিচিতও করে দেবো। তো আমরা যাচ্ছি যে এর ভিতরে বরফ নিয়েছি, মাছ ধরবো আর কাঁকড়া ধরবো ইচ্ছা আছে, কারণ যে এখনো গুনের জল আছে, তাতে এখনো মাছ কাঁকড়া ধরার সবই সময় আছে। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। বন্ধুরা মোটামুটি আমাদের বাটা হয়ে গেছে, এইবার জাল ফেলানোর সময় চার ধরার পর্ব। ছুরি মারে বড় ভাই, জলের টান ভালোই আছে এখন, একটু ফেলাই দিও, দাও মামা করে ফেরে।
নাও দেখি কি।
আমার একদিকে হাওয়ার ঠেলা, একদিকে জোয়ারের ঠেলা, এই ভাটার টান।
ভাই রে, জাল তো ভালোই চলতেছে।
হ্যাঁ বিশাল রানিং এ চলতেছে জাল,
কোনের সময় টান, এখন
সময় না।
টানে মাছ বাঁধবে না রে ভাই।
হুম, মাছ এমনি ধরা টানে ধরা যায়। এদিক দিয়ে আমি কুলতে বাই বাই নিয়ে যাচ্ছি।
আর ওই শোন ভালোই চলতেছে।
হুম, এক খাড়ায় মাছ ধরায় দোকানে দিস কেন, এবার ঠিক করে রাখো জায়গাটা।
হ্যাঁ এই জাল রাখলাম প্রায় ঘন্টাখানি হয়ে গেল নাকি ভাই?
না না, দশ পনেরো মিনিটের মতো মনে হয় জাল রাখা হয়েছে, না যাও।
আধা ঘন্টা মতো হয়েছে।
হ্যাঁ
না, জাল তোলার পর এবার দেখি কি হয়।
এই চিংড়ি মাছ। হ্যাঁ
বড় ভাই এটা চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
না, চিংড়ি মাছ বাঁধবে, চিংড়ি মাছ বাঁধিছে ভাই, ভালোই তো চিংড়ি।
চিংড়ি খয়রা। ঘাই দিস নে, ঘাই দিস নে, ঘাই দিস নে, বেশি ওই লুচো বাজিছে।
এই রুচো রুচো রুচো, এই রুচো মাছ,
বাহ বাহ বাহ, চার মনে হচ্ছে হয়ে যাবে।
বয় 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 শোভন বয়, পড়বিন বয়।
খয়রা খয়রা চিংড়ি।
চিংড়ি মাছ বাজিছে দেখো বড় ভাই, বেশি টানাটানি করে না, যেরকম আছে সেরকম ভাবে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখো মাছ বেঁধেছে, ওই চিংড়ি মাছ চলে যাবে,
এই তো মাছ বেঁধেছে বেঁধেছে চিংড়ি। এই খয়রা বাঁধিছে ভাই, আমারই বাঁধিছে।
সব রকম বাঁধিছে।
এই তো নয়নজলি এসেছে, নয়নজলি এসেছে। এই তো মাছ বেঁধেছে।
চিংড়িও বড় ভাই।
এক জায়গায় দাঁড়াবে বগের
না না, এই তো ঠিকই আছে তো।
চলো চলো,
বেঁধেছে না, তুলে দিয়ে ছোট ছোট এসছে, সবে নতুন ঢুকেছে নয়নজলি।
বড় সাইজ কই? চিংড়ি মাছ তো খালের মাঝখানে বাঁধিছে বড় ভাই। দেখ আমাদি এই লুচো এতেই ঘটাচ্ছিল।
হ্যাঁ বড় বড় সাইজের রুচো বেঁধেছে, এরাই খোঁড়াচ্ছিল।
এই যে
এই আমারই বেঁধেছে। এই চাবড়া চাবড়া বেঁধেছে, চাবড়া ভাই ভালোই যাচ্ছি। তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো, জাল যেন ঢিলা পড়ে না।
যেরকম আছে ওইরকম ভাবেই তুলে নাও, তোমার আর পোস্টিক করতে না, হ্যাঁ ওইভাবে তুলে নাও।
না না কিচ্ছু করবো না, পরে ছাড়ানোর সময় দেখবে। এসব পরে দেখো ভোলা বেঁধেছে, সব রকম বেঁধেছে।
হ্যাঁ
এই তো নয়নজলি এসছে ভাই। এত ছোট নয়নজলি নতুন উঠছে নাকি?
বোনের টানে এই দেখ বড় চাওড়া, চাওড়া সাইজটা দেখ।
না যাইনি, চলে আছি।
এই দেখো ইলিশ, ইলিশ।
এই তো double barrel, double barrel, double double barrel বেঁধেছি। বেঁধেছে, বাঁধবে বাঁধবে ভাই, বাঁধিবে। এই ঢিলা দিলেই হবে না, এইভাবে তুলে নিয়ে আসতে হবে।
হ্যাঁ একতালে তুলে নিয়ে এসছি এটা।
ওই যে মাছ আসছে, মাছ আসছে আগে
ইলিশ ইলিশ ইলিশ,
ইলিশ ইলিশ, তুমি বসে বসে তোলো না, যেরকম আছে ওরকম ভাবেই থুয়ে দাও।
আগে আগে ছোট্ট ইলিশ। হ্যাঁ এই তো দারুণ আসছে, পরে ছাড়াবো। ভালোই বেঁধেছে, ছাড়িয়ে যাচ্ছে, ঢিলা দিলেই মাছ ছাড়া যাচ্ছে।
আমার শুধু এখন চালের মাছ জোগাড় করো।
সাইজটা ছোট, খয়রা বেঁধেছে। এই তো খয়রাও ধরা যাচ্ছে। আমাদের আমাদের
ওই তো ইলিশ।
এটা কি ধরতিছে?
আসছে, আমাদের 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 বেঁধেছে।
আমাদা আমাদা। ইলিশের একটা মাছ ছাড়া গেল রে।
হুম খারাপে দুই একটা না ছাড়াই পারে, টাইমের ব্যাপার না, জলের ঢেউটি খারাপ হবে না। ভালো বেঁধেছে তাও ভাই, হ্যাঁ ডুবো মেরে ফেলে রাখলেই হয়ে যেত কিছুটাকে।
যা বাঁধিছে একেবারে খুব খারাপ বাঁধিনি একেবারে।
আমারই বেঁধেছে, আমারই এসছে রে ভাই।
কত সাইজ দেখ।
এই তো আমারই, আমারই, এই তো কি ছাড়িয়ে গেল খারাপ করে।
ঠিক আছে দেখতে পেলাম না।
এই যে ব্যারেলের মাথা থাকো।
আরে আমাকে জালটা টানা গেছে উল্টো পাল্টে।
হ্যাঁ ওই ভাবে কষে তাকে টানলি, তোমারে দিতে হতো গোড়াটা, বলো।
হ্যাঁ
উল্টো ওই পাশে মাছ বাঁধিছে না, আমরা উল্টো পাশে তুলছি।
বন্ধ করে
ভাই রে, না মাছ ছাড়াও তাহলে।
হ্যাঁ মাছ ছাড়াই বন্ধুরা, মাছ যা বেঁধেছে ভালোই মাছ বেঁধেছে।
হ্যাঁ, জিও জিও মাছ।
মাছ করে একবারে ছাড়াছাড়ি করে নিয়ে দেখাচ্ছি।
আর এই কটা এই গামলা ছাড়ানো হয়ে গেছে অলরেডি। আর এই ছাড়ানো চলতিছে। এই তো ভালোই মাছ বাঁধিছে ভাই।
এক কাজ করছি যে জিও জিও মাছ বেঁধে গেছে।
এই তো পুরো জিও জিও মাছ বেঁধে গেছে। তো নেওয়া ছাড়াইনি, ছাড়ানোর পরে দেখা হচ্ছে তাহলে।
হ্যাঁ এই অনিমেষ দাদারা,
কি মাছ পেলাম?
তো বন্ধুরা এই যে মাছ পেয়েছি, একটা ঢেলে দিই, এক গামলা পুরো।
হ্যাঁ,
বা তবে একটা কি দু কিলো আড়াই কিলো হয়ে গেছে, এক ছাড়াই দু কিলো।
এই তো ফুল হয়ে গেছে পুরো একদম।
আর জাল ছাড়বো না, তোমার ভাটাও শেষ হয়ে এসেছে। এইবার আমাদের একটা কাজ আছে বন্ধুরা, মানে কি আমরা তো এসেছি দু তিন দিনের খ্যাপে, যার কারণে আমাদের এখন রান্না বান্না করে নিতে হবে।
হ্যাঁ
এরপর রাত হয়ে গেলে রাতে কাজ শুরু হয়ে যাবে, জোয়ারে আবার বসে খাওয়া দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর রান্নি তুমি কি মাছ নেওয়াতে যা খুশি তুমি নিয়ে নিও, নাও তোমার যা ভালো লাগে, ঠিক আছে?
চিংড়ি মাছ নিয়ে নি? ঠিক আছে,
আর নিয়ে এগুলো বরফ দিয়ে দিতে হবে।
খাওয়ার মাছ কাটা হচ্ছে?
হ্যাঁ কি কি মাছ খাতি নেছো?
কাটা। এই তো চিংড়ি মাছ কটা, আর এই আমারই আছে, রুচো আছে।
তা আমি কাটতে আমার একটু দেখা।
চারশো করে রান্নি।
এই দেখো চিংড়ি মাছের সাইজ।
হ্যাঁ, চিংড়ি মাছের সাইজ।
সত্যি চিংড়ি মাছের সাইজগুলো পুরো সলিড, জালে ভাজা চিংড়ি মাছ না।
হ্যাঁ ভাই রে,
হ্যাঁ ভাত কিন্তু বয় দিছি, হ্যাঁ ভাত বয় দিছি, আর চাটা করে গেলইছি,
দেও দেও ভাত হইতাছে। সারা খাইয়ে লই তাও দেখতেছে তারা কি।
চাটা খাই গেলই। মাছ কি রান্নি কত দূর কাটাকুটি? আমার তো কাটতে কাটতে আমার ভাত টাত সব বসাই দিছি।
আরে তো সময় লাগে না,
সে তো লাগবে আমি জানি তো, নাও
দাও দিয়ে মাছ কাটা দেরি হয় না,
হুম,
দাও দিয়েই তো কাটতে হবে, ওটাই তো এক্সপিরিয়েন্স। তুমি চা খাই না একটু আগে?
বটি দিয়ে হলে তাড়াতাড়ি হয়ে যায়।
হাত দিয়ে চা খাই না ফটাফট,
চা খাই না বাবা,
গরম না।
বিশাল গরম।
নাও চাটা খাই।
না আর এই যে ঝুড়ি বাঁধা।
দাদা চা হোক হোক।
হ্যাঁ বন্ধুরা চাটা খেয়ে নিয়ে, আর ওদিকে এখনো রান্নি কাজ কাটাকাটি চলছে, আর আমি এদিকে ভাত বসিয়েও দিয়েছি। মানে সন্ধ্যের আগে ভাতটা হওয়া দরকার, তা নাহলে সন্ধ্যের উপরে কাজের প্রচুর চাপ। চার আমাদের এক প্রকার হয়েই গেছে কি তো না বাবা গরম ঠান্ডা হয়নি, জমের গরম।
হ্যাঁ,
কদ্দূর
এই যে মাছ, এই যে সবজি,
যে মাছ কেটে দাদা রেডি করে নিয়েছে, আর এই যে কি আলু আর ভেন্ডি দিয়ে সবজি হবে। আর ভাত কি কত দূর
ভাত এই ফুটছে, ফুটে গেছে,
মোটামুটি হয়ে এসছে। আর
ঠিক আছে। কিন্তু লবণ কই ভাই?
তো বন্ধুরা সন্ধে সন্ধে ভাব হয়ে এসছে, আর আমাদের সঙ্গে এই যে কাকুরাও একটু এসে, তোমাদের দাদু, হ্যাঁ দাদু হয়ে গেছে।
দাদা দাদু হয়ে গেছে, বয়স কিন্তু বেশি না, চুল পাকিয়ে গেছে।
আরে এদেশে বড় বড় মাছ ধরার জাল, তাই না?
হ্যাঁ, অনেক বড় বড় মাছ।
এখনো বসায়নি, গুনের টান আছে তো। আর ওই পাশে তারা কি করছে, চা বানাচ্ছে? আরে বাবা, এখন নৌকোর কাজ চলছে জোরদার, সব সব রান্না বান্নার কাজ চলছে। রান্নি কদ্দূর?
এই তো মাছ ভাজা হচ্ছে।
মাছ ভাজা ওই দেখি, এই তো ব্যাস। দেখি রান্নির কাজ রান্নি করছে। আর এদিকে বেলাও পড়ে এসছে। এই তো আমাদের দাদা চা বানিয়েছে, আমাদের এক পর্ব হয়ে গেছে। পাশাপাশি থাকলে এখন এরমই হয়, তাই না?
সবার সঙ্গে দেশের লোক দেখা হলে, গ্রামের লোক এক জায়গায় দেখা হলে কিরকম হয়, মজা হয় না?
হ্যাঁ, দেশে সব একসঙ্গে দেখলে আলাদা মজাটা।
বাইরে আমার চার কথা স্টার্ট করতে
হ্যাঁ তুমি চার কাটবে, তার চা দিচ্ছে, চাটা খেয়ে নি।
হুম,
না না না, ওই দিক দিয়ে পরিবেশন হয়ে গেছে, দাও।
তাই না, চা খাও।
তো বন্ধু, হ্যাঁ
যাওয়া না, একদিন নিয়ে।
তো বন্ধুরা আমাদের এই যে বড় ভাই চার কাছাকাছির পর্ব শুরু করে দিচ্ছে।
হ্যাঁ,
কই দেখি বড় ভাই রসগোল্লা খাচ্ছ তো?
এই তো টাটকা চা, কালার দেখেছিস?
সব রসগোল্লা।
Steel colour.
হুম, দাও দাও, জলের টান উঠে যাবে এক্ষুনি।
হুম, মাথা নিয়ে ভরে গেলেই ভালো।
হুম, আর এদিকে রান্না বান্নার পর্ব শেষ হয়ে গেছে, আর সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের মোটামুটি চারবার গাঁথা রেডি হয়েছে। চার গাঁথাগুলো বড় ভাই একটু দেখিয়ে দিও, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার গাঁথা হয়ে গেছে। আর আমরা এখন সোজা চলে এসেছি মাতলা নদীতে। মাতলা নদীর খেয়াও দেবো আজকে রাত্রেবেলায়, মাতলা নদীর খেয়াও।
আরে চার কথা কমপ্লিট, সারা চার কি?
আজকে মাতলা নদীর খেয়াও, মাতলা নদীর মাঝখানে আজকে দ্বিতীয়ার গুণ মনে হয়, দ্বিতীয়া না তৃতীয়া গুণের উপরে ফেলাচ্ছি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ কি ও
মা মারে দাও।
হয়ে গেল ভাই, তার উপর দিয়ে
হ্যাঁ তো মাতলা নদীর খাওয়া হচ্ছে বন্ধুরা।
হুম বাইরে হালকা করে।
খাই পাই গেছে কিন্তু।
হুম
এবার তো আমি আস্তে আস্তে বাইরে চলে যাবো।
হুম
আমি বাইরে দিচ্ছি, তুমি খেলাই পারবা না তো।
বড়টা আছে বসে আর।
রোড আছে বন্ধুরা, মাতলা নদীর খাওয়া দিয়ে দিলাম।
হুম আসিস পুরো একদম
যা হবে মার নাম করে দিয়ে দিলাম,
মা বুঝবে।
মা বুঝবে।
হ্যাঁ, দিয়ে টানে দেবো।
বাইরে
একটু রানিং থাকলে আর বাদে।
বাইরে।
হ্যাঁ টান টান করে দিয়ে একটু বড় ভাই,
হুম
দিয়ে তুমি ছোলটা ছাড়বা না কিন্তু, বুঝছো? ছাড়বা না ছোলটা। তো বন্ধুরা আমাদের মোটামুটি বসি ফেলার পর্ব শেষ, ওই ছোল ধরেই থেকে দেবো।
হুম।
বন্ধুরা আমাদের বসি ফেলার পর্ব তো শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব। এই যে হুম আমাদি মাছের পিস, আমাদি আর লুচো, তাই না?
এ দেখো মাছ ভাজা
আর হ্যাঁ
লুচো, আর এতে চিংড়ি মাছ আর ভেন্ডির ঝোল।
ভেন্ডির ঝোল, সবজি এখন সব কাঁচা সবজি নিয়ে আসছি বাড়িতে, কিন্তু আলুর ঝোল আর হচ্ছে না।
হুম
বন্ধুরা দীর্ঘ দু ঘন্টা পরে এই বসি টানা শুরু করছি। হ্যাঁ
দেখো কি হয়, মামা করে টানো। মা গো,
হুম।
ভাই বাইরে যাও একটু।
এই দেবো সামনে।
হুম
না না তোলো তোলো, মামা করে তোলা শুরু করো।
হুম। ও
না বন্ধ করে দাও আর কিছু।
এই মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ
মাছ ট্যাংরা।
কি মাছ কি মাছ, দেখো দেখো
হুম
কি গাগলা গাগলা।
দেখো কাঁকড়া,
হ্যাঁ বৌনিটা হয়েছে ট্যাংরা মাছ দিয়ে।
কাঁকড়া হয়েছে, কাঁকড়া।
জায়গায় জায়গায় ক্যামেরা করলে হবে না, বন্ধ কর। ধারে আসতে যখন ছাড়াবে। হ্যাঁ
মাছ আসছে, মাছ।
তোলো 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 তোলো।
হ্যাঁ কোথাচ্ছে বাইরে যাও একটু।
এই
আমার ট্যাংরা ভাই,
বাহ, তোলো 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 দিন মাছ তোলো তো।
তারপরে বাচ্চা।
বড়গুলো কোথায়?
হুম এ ভাই মাছ আছে।
মাথাতে তোলো তোলো তোলো, এরকম ঘন ঘন একটু ডাক দাও তো বাইরে, একটু ঘন ঘন ডাক দাও।
হুম বাইরে যাও একটু, বাইরে যাও।
অনেক দূর দিয়ে খাওয়া যাচ্ছে তাই না?
হুম, আছে কুচুন ডালটা কই?
দেখো একটু ঘন টন
দেখো গুলো মোটাগুলো
দিচ্ছি একটু। হ্যাঁ
রেট দিয়ে দিছো। মারা গেল, গেল। হুম, বাগড়া
কি বিশাল বড় বড় মাছ বাবা।
গাগরা ঠ্যাংরা, গাগরা ঠ্যাংরা এটা সারা গাগরা মাছ পরে ছাড়লাম।
হ্যাঁ বাবা, ঘন ঘন তোলো, ঘন ঘন তোলো।
হ্যাঁ, ওই মাছ কই? দেখা ও বসো। হুম, ঠকাচ্ছে।
ঠকাবে ঠকাবে।
ওই দেখো, ওই দেখো। হুম হুম, বসো। হুম, ট্যাংরা উঠেছে,
স্বর্গদা একটু একটু কেন ও যা আছে আসুক আসুক, ঘন ঘন তোলো তো,
তারপরে তো বাচ্চা ছোট ছোট আসছে। হুম হুম, আর কি আসে জানো?
কোনো খবর দিচ্ছ না? আছে আছে,
হুম, পুরো টানতে দিয়ে মাছ আনতে দিয়ে কট করে।
ঠিক আছে। করে
হুম, বাড়ি যাচ্ছি।
আলগায় যেতে আসি, আলগায়
ওই আগের বসি, ওই আগের বসি। হুম, কোথা মারে।
যেতে দেয় এইটাই মনে হয়,
হুম, আসছে। ওই ওই টানে, ওই টানে, ওই ঘরের দেয়।
ওইটাই ওইটাই নাকি পরের দেয়।
হুম,
ওইটা মনে হয় একটু বড় বড় মনে হয়।
ওই টানে, ওই মানে।
এইটাই এইটাই
হুম, কোথায় টানে?
বড় সাইজে।
তো ভালোই খাই
হ্যাঁ, এই এইরকম একটু সাইজ হইলে তাও একটু মাছ মাছ হয়।
মাছ মাছ মনে হয়। হুম, চল।
হাই এটা এটা
হুম
তুই যে আমাদেরটা গাইতে দিছিলি দাদা, সেই রে।
হুম হুম, মাছ আসছে।
আর ডাহো তো, ডাহো ডাহো ঘন ডাহো,
হুম, মাছ আসছে, দূরেই আছে।
আসুক, আইতে থাকুক আইতে থাকুক।
ও আইয়া বসে খেলতে খেলতে আয়।
এইটা ইয়া করছে। খুচুন মারো খুচুন মারো।
হুম,
হ্যাঁ
এটা খাবার খাটি হয়নি বাড়ি।
মুখে হয়ে গেছে।
হুম,
কি খাচ্ছিল দেখ, দেখো দি চেক করি গা।
মাছ খাইতেছিল খাইয়া।
খয়রা।
হুম,
হ্যাঁ ঠিক আছে।
ও দেখো,
খাও
ঠকায় ঠকায় বাড়িটা।
তোমার কষ্ট হচ্ছে নাকি?
মাছটা চলে যায়। হুম, টানে ঘরে বসেছি মাছ।
চলে এসে মনে হয়।
দাও গোটা দাও, গোটা দাও।
হুম,
এই বড় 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 বড়।
সাইজটা দেখছেন?
হাই মনু, বাহ বাহ।
হ্যাঁ, বড় সাইজ, বিগ সাইজ। এরকম সাইজ আছে
তুমি তো আগুন নিয়েছো না দাদা,
হুম, বুঝলো?
যাচ্ছে ভালো তাই না? কি খাইছে ও? খা।
সাইজটা দেখো। খা, এই তো খয়রা খাইছে, খয়রা খাইতে পারিনি, বাইরে গেছে।
এবার চারগুলো চকচক করেছে না।
এই মাথাসি ভাই, এই টানতেছে।
ওই চলো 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 চলো, কই
ওই ওই মাছ কই?
রে? বড় করতে হতো, বড় ভাই যেন টাইনি হুট করে বেলায়। কি আছে কি
আছে কাঁকড়া, কাঁকড়া। হুম, করছে। হুম, কাঁকড়া ভাই। ওই না কিছু ধরে।
ধরেছি, টানি তুলি না। হ্যাঁ, আজ মনে হয়
হুম হুম, খেয়েছি ডাঙা করে ফেলেনি। ওই মাছ আছে। হ্যাঁ, হাড়ি খালি আসছে মাঝে
কি আসছে দেখবি, তুলে নিয়ে আসো, হাড়ির মধ্যে দাও।
দুটো তো মা মাখা হয় না, ছোটো আছে। ওদের ঘিরে ফেলাইছে আমার ছেলে হয়তো ছেড়ে নাকি
কোন জায়গায়?
বাড়ি বেরোছে হয়তো। হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর আমাদের চারিদিকে ভোর পাঁচটা বাজে এখন, আর চারিদিকে পাখির কলরব শুরু হয়ে গেছে। আর এখন এই যে দেখুন, আমরা একটা খালের ভিতর ছিলাম, খালের পরিস্থিতি পুরো খাল শুকিয়ে গেছে। হ্যাঁ বড় ভাই,
হুম
বড় ভাই, রাত্রিরে মাছ ধরলে দেখাতে হবে তো, রাত্রে ভালো করে দেখা বলে, এই দিনের বেলা ভালো করে দেখা বলে ওর জন্য রাত্রে দেখায়নি।
হুম হুম, দিনের বেলা ভালো দেখাবো বলে।
আর রান্নি, তুমি কি করছি তো? চা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের রান্নি ওদিকে চা তৈরি করছে, আর এদিকে বড় ভাই দেখি মাছটা দেখিয়ে দিই, কত কি মাছ পেলাম রাত্রে। বন্ধুরা, যে আশায় বড়শিটা ফেলেছিলাম কিন্তু সে আশায় মাছ হয়নি, তাই না রে? সেরকমভাবে একটা জায়গায় কটা মাছ বেঁধেছে, তারপরে আর কিছুই বাঁধেনি। চলো, যে কটা হচ্ছে সব ট্যাংরা মাছ, তাই না?
হ্যাঁ, কিছু মাছ কাটে ফেলেছি।
দাও দাও, সব ট্যাংরা মাছ।
ঠিক আছে।
শক্ত হয়ে গেছে তাই না? এই
আচ্ছা,
ব্যাস, এই হচ্ছে ট্যাংরা মাছ। আর একটা জন্য কি মাছ বাদ দিয়েছিল না বড় ভাই?
হচ্ছে এই রুই মাছ, গলা কাটা আছে,
আজে আজে হুম আজে
রয়েছে।
এখনো গিটে রয়েছে, আবার গিট হয়েছে বড় ভাই রাত্রিরে।
হুম, আচ্ছা,
এই যে তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রাত্রের মাছ। রাত্রে একটা দিয়েছিলাম, যেভাবে মাছ পাওয়া হয়েছিল কিন্তু সেভাবে আর পাইনি। হ্যাঁ বড় ভাই দাও, এই মাছ করে বরফে করে দাও। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমাদের সব মাছ। আর ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।